একদিন সকালে কলিনা জেলার আইপিএস ম্যাডাম নন্দিতা রায় একটি অটোরিকশায় উঠলেন। অটো চালক জানতই না তার গাড়িতে বসে থাকা মহিলা কোনো সাধারণ যাত্রী নন, তিনি এই জেলার আইপিএস ম্যাডাম নন্দিতা রায়। নন্দিতা রায়ের গায়ে ছিল কালো শাড়ি, পুরোপুরি এক সাধারণ সাদাসিধে মহিলার মতোই দেখাচ্ছিল। তিনি তার ছোট বোনের বিয়েতে যাওয়ার জন্য ছুটি নিয়েছেন এবং অটোতে করে বাড়ি ফিরছিলেন। অটো চলতে চলতে চালক নন্দিতাকে বলল, ম্যাডাম, আপনার জন্য এই রাস্তা ধরেছি, কিন্তু এখানে পুলিশ থাকতে পারে। আমাদের এলাকায় এক ইন্সপেক্টর বিনা কারণে অটোর ভাড়া কেটে নেয় আর টাকা নিজের পকেটে ঢোকায়। জানি না আমার কপালে কি লেখা আছে, ভগবান দয়া করে এবার যেন পুলিশ না থাকে। নন্দিতা রায় মনে মনে ভাবলেন, চালকের কথাটা কি সত্যিই ঠিক? ওই এলাকার ইন্সপেক্টর কি সত্যি এমন আচরণ করে? এই সব ভাবনাই বারবার তার মাথায় ঘুরতে লাগল। অটোটা আর একটু এগোতেই তিনি দেখলেন কয়েকজন কনস্টেবলকে নিয়ে ইন্সপেক্টর দাসেশ চেকিং করছে। অটো তাদের সামনে আসতেই ইন্সপেক্টর লাঠি নাড়িয়ে গাড়িটিকে থামার ইশারা দিল। চালক থামাতেই ইন্সপেক্টর রেগে চেঁচিয়ে উঠল, নাম নাম, এটা কি তোমার বাপের রাস্তা? এত স্পিডে চালাচ্ছিস, ভয় করে না? এখন তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা জরিমানা দে। এ কথা বলে ইন্সপেক্টর চালান বই বের করতে লাগল। ভয়েতে কাঁপতে কাঁপতে অটোচালক বলল, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি, জরিমানা দিচ্ছেন কেন? দয়া করে এটা করবেন না, এখনও কিছুই কমাই হয়নি, আপনাকে টাকা দেব কোথা থেকে? রাগে ফুঁসে উঠে ইন্সপেক্টর বলল, বেশি কথা বলবি না, টাকা না থাকলে অটো চালাস কেন? তাড়াতাড়ি কাগজপত্র দেখাও, চুরি করা অটো না হয়ে থাকে যেন। চালক তাড়াতাড়ি কাগজপত্র বের করে দেখালো, সব ঠিকঠাক, কোনো ভুল নেই। তবুও ইন্সপেক্টর বলল, কাগজপত্র ঠিক থাকলেও জরিমানা দিতে হবে, পাঁচ হাজার না পারলে তিন হাজার দে, না হলে তোমার অটো জব্দ হবে। এদিকে পাশে দাঁড়িয়ে থাকা আইপিএস ম্যাডাম নন্দিতা রায় সবই শুনছিলেন। তিনি দেখছিলেন কিভাবে ইন্সপেক্টর অকারণে জরিমানা করে গরিবদের লুটছে। ভয়েতে কাঁপতে কাঁপতে অটোচালক অনুনয় করল, স্যার, এত টাকা পাবো কোথায়? এখনও কামাই হয়নি, আপনাকে টাকা দেব কিভাবে? দয়া করে আমাকে ছেড়ে দিন স্যার, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি যদি কামাই না করি তারা কি খাবে? তারা কি না খেয়ে থাকবে? দয়া করুন। ইন্সপেক্টর দাশিসের মনে বিন্দুমাত্র দয়া দেখা গেল না। সে এর আগে অটোচালকের গালে জ্বলে এক চড় কষিয়ে বলল, টাকা নেই তো অটো চালাস কেন? এটা কি তোমার বাপের রাস্তা যে এত স্পিডে চালাচ্ছিস? আমার সঙ্গে আবার বেশি কথা, চল থানায় নিয়ে গিয়ে তোকে মজা শেখাই। এবার আইপিএস ম্যাডাম নন্দিতা রায়েল আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি ইন্সপেক্টরের সামনে এগিয়ে এসে বললেন, ইন্সপেক্টর, আপনি পুরো ভুল করছেন। যখন চালক কোনো ভুলই করেনি তখন বিনা কারণে জরিমানা করছেন কেন? তাকে মারা আইন বিরুদ্ধ। আপনি কোনো গরিব মানুষকে এভাবে নির্যাতন করার অধিকার রাখেন না, তাকে ছেড়ে দিন।
ইন্সপেক্টর আগেই রাগে গরম ছিল। নন্দিতা রায়ের কথা শুনে সে আরও রেগে গিয়ে চেঁচিয়ে উঠল, ও, তুমি আমাকে আইন শিখাবে? মনে হচ্ছে তোকেও জেলের হাওয়া খেতে হবে, তোরও জীবন শুরু হয়ে যাবে। চল দুজনেই জেলে ভালো করে আনন্দ করব। পিএস ম্যাডাম নন্দিতা রায়ের রাগে ফুঁসছিলেন, তবু তিনি নিজেকে সংযত রাখলেন। দেখতে চাইলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে। ইন্সপেক্টর দেবীশ টেরই পেল না যে সামনে দাঁড়িয়ে থাকা সাদাসিধে পোশাকের মহিলা কোনো সাধারণ নারী নন, তিনি কলিনগর জেলারই আইপিএস ম্যাডাম নন্দিতা রায়। রাগে ফুঁসে উঠে দাসী হাবিলদারকে আদেশ দিল, এই দুজনকে থানায় নিয়ে যা, একটা শিক্ষা দিয়ে আসব। দুজন হাবিলদার এগিয়ে এসে তাদের থানায় নিয়ে গেল। সেখানে পৌঁছে ইন্সপেক্টর বলল, এখানে বসাও, দেখি এরা কি করে, জায়গা বুঝিয়ে দিতে হবে। হাবিলদাররা তাদের বসালো। ইন্সপেক্টর দাসিস চেয়ার পিছনে ঠেলে হেলান দিয়ে হেসে বলল, রাউ কোথায়, চা নিয়ে আয়। দাসিস চা চুমুক দিচ্ছিল, এমন সময় তার ফোন বেজে উঠল। সে তৎক্ষণাৎ ধরল, তড়িঘড়ি বলে উঠল, হ্যাঁ সব হয়ে যাবে, শুধু আমার টাকাটা রেডি রাখিস, টেনশন করিস না, তোদের সব করে দিচ্ছি। ইন্সপেক্টরের কথা নন্দিতা রায় আর অটোচালক দুজনেই শুনলেন। নন্দিতা নীরবে বুঝলেন এই ইন্সপেক্টরের অনিয়ম শুধু রাস্তাতে নয়, থানার ভেতর পর্যন্ত গড়িয়েছে। তিনি রাগ নিয়ন্ত্রণ করে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন, কারণ জানতেন তিনি এই ইন্সপেক্টরের মুখোশ যেভাবেই খুলবেন তা গোটা শহর দেখবে। মনে মনে তিনি পরিকল্পনা করলেন কিভাবে তাকে প্রকাশ্যে উন্মোচিত করবেন। অটোচালক কাঁপতে কাঁপতে বসেছিল, চোখে জল, মনে পরিবার আর দায়িত্বের চিন্তা। পাশে আইপিএস নন্দিতা রায়কে দেখে তার মনে সামান্য সাহস এলো, বাঁচার একটুখানি আশাও জাগল। নন্দিতা অটোচালককে দেখে বললেন, চিন্তা করো না, এই ইন্সপেক্টর কিচ্ছু করতে পারবে না, আমি তোমার পাশে আছি, আর আমি তোমাকে আইনের শক্তি দেখাবো। সে আইনকে অপব্যবহার করছে, ভয় পেও না, তুমি কোনো ভুল করনি, শান্ত থাকো, তুমি নিরাপদে আছো। আর আমি কোনো সাধারণ মহিলা নই, আমি আইপিএস অফিসার নন্দিতা রায়। আমি জানতে চাই এই ইন্সপেক্টরের সব অপকর্ম সম্পর্কে, তাই আমি এখন চুপ আছি, দেখি সে কতদূর যেতে পারে, তারপর আমি তাকে প্রকাশে উন্মোচিত করব। এ কথা শুনে অটোচালকের একটু হলেও স্বস্তি মেল, নিঃশ্বাসটা হালকা হল। তারপর তোতলে তোতলে বলল, আপনি সত্যি আইপিএস ম্যাডাম? তাহলে যখন তারা আমাকে অপমান করছিল তখন আপনি আগে কেন কথা বলেননি? কেন আমাকে বাঁচালেন না? আপনি কি মিথ্যে বলছেন নাকি এদের সঙ্গেই মিলে আছেন? হালকা চমকে উঠে সে তার দিকে তাকালো। নন্দিতা তাকে আশ্বস্ত করে বললেন, না, আমি ওদের সঙ্গে নই, আমি সত্যিই চুপ আছি যাতে এই ইন্সপেক্টরকে প্রকাশ্যে ধরতে পারি। আমি দেখতে চাই সে কতটা নিচে নামতে পারে, তাই চুপ আছি, না হলে এখনই তাকে সাসপেন্ড করতে পারতাম। একটু অপেক্ষা করো, তারপর দেখো কি হয়। কিছুক্ষণ পরে ইন্সপেক্টর একটা ঘরে ঢুকল।
ভেতরে গিয়ে সে এক হাবিলদারকে ডাকল, যাও অটোচালকটাকে নিয়ে এসো। হাবিলদার সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে অটোচালককে বলল, স্যার আপনাকে ভেতরে ডাকছেন। এ কথা শুনে চালকের গা শিরশির করল, কিন্তু নন্দিতা রায় তাকে আশ্বস্ত করে বললেন, ভয় কেউ না, যা হবে দেখা যাবে। তার কথা শুনে চালকের একটু সাহস এলো। সে ইন্সপেক্টরের কাছে গেল। ইন্সপেক্টর দাশিস এক পা আরেক পায়ের অপর তুলে বসে সিগারেট টানছিল। চালককে দেখে হাসতে হাসতে বলল, দেখ, তুই যদি তোর অটোটা বাঁচাতে চাস তাহলে আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে, না হলে তোর অটো জব্দ হবে, আর ওপরে তুই আমার শত্রু হয়ে যাবি। জানিস না পুরো জেলাটা আমার ইশারায় চলে? আমি যা খুশি করতে পারি, তাই বুদ্ধিমানের কাজ কর, যা বলছি তাই কর, তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা জমা দে। চালকের বুকটা দমে গেল। কাঁদতে কাঁদতে বলল, স্যার প্লিজ এটা করবেন না, আমার অবস্থাটা দেখুন, পাঁচ হাজার টাকা আমি কোথা থেকে দেব? আমাকে ছেড়ে দিন, আমার ঘরে ছোট ছোট বাচ্চা আছে, তারা কি খাবে, কি পান করবে? ইন্সপেক্টর রাগে চেঁচিয়ে উঠল, শোন, তোর একটাও কথা শুনব না, টাকা দে, নাহলে তুই শেষ হয়ে যাবি, তোর পরিবারও শেষ হবে, এক্ষুনি টাকা দে। ভয়ে অটোচালক দু হাজার টাকা বের করে ইন্সপেক্টরের হাতে দিল। বলল, এটাই আমার কাছে সব আছে, দয়া করে এটা নিন আর আমাকে যেতে দিন। ইন্সপেক্টর টাকা নিয়ে বলল, আচ্ছা গিয়ে বাইরে বস। তারপর সে এক হাবিলদারকে ডাকল, ওই মহিলাটাকে নিয়ে আসো। হাবিলদার বাইরে গিয়ে নন্দিতা রায়কে বলল, ম্যাডাম স্যার আপনাকে ডাকছেন। একটু দেরি না করে নন্দিতা রায় ভেতরে গেলেন। ইন্সপেক্টর হেসে জিজ্ঞেস করল, তোমার নাম কি? নন্দিতা শান্ত থেকে দৃঢ় আত্মবিশ্বাসে জবাব দিলেন, আমার নাম আপনার কি দরকার? আমার যে নামই হোক, আপনি যা বলার বলুন, কি জানতে চান?
ইন্সপেক্টর অবাক হয়ে গেল, বিশ্বাসই করতে পারছিল না এই মহিলা এতটা আত্মবিশ্বাসে কথা বলছে। তারপর সে বলল, খুব গর্ব দেখাচ্ছ না? সব কিছুরই ওষুধ আছে আমাদের কাছে, লাঠির দু চার ঘা খেলেই সব গরিমা বেরিয়ে যাবে। ভালো হয়েছে তুমি নিজেই এসেছ, ভদ্রভাবে বলছি তাই বলছি, না হলে এমন মার খাবে যে হাঁটতেও পারবে না। যাই হোক, অনেক কথা হলো, তাড়াতাড়ি দু হাজার টাকা বের করো, না হলে জেলে ঢুকবে, বুঝেছ? কিন্তু নন্দিতা রায় নির্ভয়ে জবাব দিলেন, আমি এক টাকাও দেব না, আমি কোনো ভুল করিনি, আমাকে টাকা চাইছেন কেন? বিনা কারণে টাকা দাবি করছেন কেন? আপনি আইন মানছেন না আইন ভাঙছেন? এই ইউনিফর্মের মানে জানেন তো? এই আচরণের জন্য কি আপনি এই ইউনিফর্ম পরেছেন? এ কথা শুনে ইন্সপেক্টর ক্ষিপ্ত হয়ে উঠল। রাগে হাবিলদারকে ডেকে চেঁচিয়ে বলল, এই মহিলাটাকে জেলে ঢোকাও। হাবিলদার সঙ্গে সঙ্গে আইপিএস ম্যাডাম নন্দিতা রায়কে লকআপে ঢুকিয়ে দিল। কেউই টের পেল না যে আজ যা হচ্ছে তা খুবই গুরুতর হয়ে উঠতে পারে, কারণ যাকে লকআপে ঢোকানো হলো তিনি একজন আইপিএস অফিসার। তার সঙ্গে যা ঘটছে তা মোটেও সাধারণ ঘটনা নয়। নন্দিতা রায় চুপচাপ রইলেন, কোনো কথা বললেন না। হাবিলদার তাকে সেলে তালা দিল। কিছুক্ষণ পর থানার বাইরে একটা গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন ইন্সপেক্টর বিক্রম সিংহ। তিনি রাগে তেতে থানার ভেতরে ঢুকে এক হাবিলদারকে ডাকলেন।
শুনছি তোমরা এক মহিলাকে লকআপে ঢুকিয়েছ, তিনি বললেন। হাবিলদার হতভম্ব হয়ে জবাব দিল, জি স্যার, কিন্তু কি হয়েছে? তারপর ঘর থেকে ইন্সপেক্টর বেরিয়ে এসে বিক্রমকে দেখে জিজ্ঞেস করল, কি ব্যাপার, কেন এসেছ? ইন্সপেক্টর বিক্রম সিংহ বললেন, শুনেছি তোমরা এক মহিলাকে আটক করেছ, আমি তাকে দেখতে চাই। ইন্সপেক্টর দাশিস তাকে লকআপের কাছে নিয়ে গেল। বিক্রম সিংহ ভেতরে থাকা মহিলাকে দেখে রাগে চেঁচিয়ে উঠলেন, তোমরা কি করেছ? উনি আমাদের কিন্নগর জেলার আইপিএস ম্যাডাম, উনিকে কেন লকআপে ঢুকিয়েছ? জানো তোমরা কি করেছ? এই মুহূর্তে দাশিসের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, কি, এটা এটা ম্যাডাম? সে বুঝতেই পারেনি উনি কে। সে সঙ্গে সঙ্গে হাবিলদারকে ইশারা করল। হাবিলদার সেলের তালা খুলে দিল। আইপিএস ম্যাডাম নন্দিতা রায় বেরিয়ে এসে ইন্সপেক্টর বিক্রমকে সব বললেন। বিক্রম সিংহ সঙ্গে সঙ্গে জেলাশাসককে ফোন করলেন, আইপিএস ম্যাডাম নন্দিতা রায় আপনাকে থানায় ডাকছেন, দয়া করে তাড়াতাড়ি আসুন, ব্যাপারটা খুবই গুরুতর। অল্প সময়ের মধ্যেই ডিএম আরিন্দম বসু থানায় পৌঁছালেন। ঘটনা শুনে তিনি ইন্সপেক্টরকে বললেন, আপনি যে কাজ করেছেন তা আইনের পরিপন্থী। আপনি গরিবদের উপর অত্যাচার করেছেন, টাকা আদায় করেছেন, এটা আইনত দণ্ডনীয় অপরাধ, এখন আর বাঁচার সুযোগ নেই। নন্দিতা রায় কথা বললেন, আমি জানি এই ইন্সপেক্টর কত মানুষের জীবন শেষ করেছে, কতজনের সুখ কেড়ে নিয়েছে। সে গরিবদের লাথি মেরে অত্যাচার করে টাকা তুলেছে। আমি তার প্রতিটি পদক্ষেপ দেখে এসেছি তাকে প্রকাশ্যে ধরার জন্য। এই ইন্সপেক্টর এই ইউনিফর্মের অযোগ্য। আমরা তাকে গোটা শহরের সামনে উন্মোচন করব, তার অপরাধের মাত্রা দেখাবো, যাতে আর কেউ এই ভুল করার সাহস না পায়। ডিএম স্যার, আগামীকাল সকালে একটা প্রেস কনফারেন্স ডাকুন, তখনই সিদ্ধান্ত হবে। আমি নিজে যা ঘটেছে তার সাক্ষ্য দেব, আর অটো চালকও সাক্ষ্য দেবে। ডিএম আরিন্দম বসু জবাব দিলেন, ঠিক আছে, আগামীকাল সকালে প্রেস কনফারেন্স হবে। ইন্সপেক্টর দাশিস, আপনাকেও থাকতে হবে, অটোচালককেও ডেকে বিবৃতি নেওয়া হবে। ঘটনার খবর দ্রুত শহর জুড়ে ছড়িয়ে পড়ল। লোকজন বলতে লাগল যে ইন্সপেক্টর অনেক দিন ধরেই অত্যাচার করে আসছিল, কিন্তু এখন যেহেতু বিষয়টা আইপিএস ম্যাডাম নন্দিতা রায়ের নজরে এসেছে, তার ভাগ্য নির্ধারিত। সবাই খুশি হল যে বিষয়টা মীমাংসা হবে এবং ইন্সপেক্টর শাস্তি পাবে। সকাল হলো, প্রেস কনফারেন্স শুরু হলো। মিডিয়ার ভিড়, বাইরে গাড়ির সারি। মানুষ দুর্নীতির অবসান চাইতে স্লোগান দিচ্ছিল। ভেতরে হলে মাঝের টেবিলে ডিএম আরিন্দম বসু বসে আছেন, পাশে আইপিএস ম্যাডাম নন্দিতা রায়, অন্য পাশে মামলার তদারকি করা অফিসার ইন্সপেক্টর বিক্রম সিংহ। ইন্সপেক্টর দাশিস লজ্জায় মাথা নিচু করে সামনে বসে আছে। ডিএম টেবিলের ঘণ্টা বাজিয়ে ঘোষণা করলেন, প্রেস কনফারেন্স এখন শুরু করা হলো।
প্রথমে আইপিএস ম্যাডাম নন্দিতা রায় তার সাক্ষ্য দেবেন। নন্দিতা উঠে দাঁড়ালেন। তার কণ্ঠ শান্ত কিন্তু প্রবল দৃঢ়, সবার চোখ তার দিকে। তিনি বললেন, যা গতকাল ঘটেছে তা শুধু আমার সঙ্গে হয়নি, হয়েছে কিন্নগর জেলার প্রতিটি গরিব মানুষের সঙ্গে, যারা ন্যায়ের বদলে পেয়েছে ভয় আর চাঁদাবাজি। আমি ব্যাখ্যা করতে চাই কি করে এক ইন্সপেক্টর যে ইউনিফর্ম পরে ন্যায়কে রক্ষা করার কথা, সে সেই ইউনিফর্মকে অপব্যবহার করেছে। সকালবেলায় আমি আমার ছোট বোনের বিয়েতে বাড়ি ফেরার জন্য ছুটি নিয়েছিলাম। সাধারণ পোশাকে ছিলাম, একটি অটোরিকশায় উঠি। পথে চালক আমাকে সতর্ক করে বলেছিল, এই এলাকায় ইন্সপেক্টর দাসিস দাঁড়িয়ে থাকে এবং বিনা কারণে গরিব অটোচালকদের কাছ থেকে টাকা আদায় করে। প্রথমে আমি ভেবেছিলাম চালক ভয় পেয়ে বলছে, কিন্তু একটু এগোতেই নিজের চোখে সব দেখি। ইন্সপেক্টর দাসিস অটো থামায়, বিনা কারণে জরিমানা দেওয়ার হুমকি দেয় এবং পাঁচ হাজার টাকা চায়। চালক বারবার অনুনয় করে, কিন্তু ইন্সপেক্টর তার কথা শোনে না। তারপর আমাকেও ডাকা হয়, আমাকেও টাকা চাই। আমি অস্বীকার করলে আমাকে লকআপে ঢুকিয়ে দেওয়া হয়। ভাবুন তো, এরা সেই পুলিশ যারা জনগণের আস্থার জায়গা। আমি ইচ্ছে করেই চুপ ছিলাম, যেন দেখি এই ইন্সপেক্টর কত দূর যায়। আর সে প্রমাণ করেছে যে তার কাছে ইউনিফর্ম মানে লুটপাটের অস্ত্র, মানুষের সুরক্ষার ঢাল নয়। আজ আমি শুধু নিজের জন্য দাঁড়াইনি, দাঁড়িয়েছি সেই গরিব মজুর, রিকশাওয়ালা, সাধারণ মানুষদের জন্য, যাদের রক্ত ঘামে রোজগার করা টাকা এই ইন্সপেক্টর কেড়ে নিয়েছে। আমি চাই আইন সবার জন্য সমান হোক, আর এই ইউনিফর্ম পরে কেউ ভুল করলে তারও শাস্তি হোক। সারা হল করতালিতে মুখরিত হয়ে উঠল। তারপর ডিএম বললেন, চালককে ডাকুন। চালক ডিএমের সামনে দাঁড়িয়ে বলল, আমার নাম এজে, আমি গত দশ বছর ধরে অটো চালাই। স্যার, আমরা গরিব মানুষ, সারা দিন সারা রাত খেটে পরিবারের পেট চালাই, কিন্তু ইন্সপেক্টর দাসিসের মতো লোকেরা আমাদের বাঁচতে দেয় না। আমরা রাস্তায় বেরোলেই আমাদের থামিয়ে টাকা চায়, না দিলে অটো জব্দ করে, মিথ্যে চালান কেটে দেয়। গতকালও আমার সঙ্গে তাই হয়েছে। হাজারবার বুঝিয়েছি যে বাসায় আমার ছোট বাচ্চা আছে, এত টাকা আমি কোথায় পাবো, কিন্তু তারা শোনেনি। আমাকে বাধ্য হয়ে সঞ্চিত টাকা থেকে দু হাজার টাকা দিতে হয়েছে, না হলে আমার অটো নিয়ে নেওয়া হতো আর আমার পরিবার না খেয়ে থাকত। চালকের চোখে জল চলে এলো। কাঁপা কাঁপা গলায় সে আরও বলল, আমি কখনো ভাবিনি আমার অটোতে বসা মহিলা একজন আইপিএস অফিসার। উনি না থাকলে আমরা গরিব মানুষ এভাবেই লুট হতে থাকতাম। সত্যটা প্রকাশের জন্য আমি ম্যাডামের কাছে কৃতজ্ঞ। হলে বসা লোকজন আবেগ আপ্লুত হল। অনেক সাংবাদিক সঙ্গে সঙ্গে তার বক্তব্য রেকর্ড করল। এখন ডিএম আরিন্দাম বসু চারদিকে তাকিয়ে বললেন, আজকের সাক্ষ্যে পরিষ্কার যে ইন্সপেক্টর দাসীর সীমা ছাড়িয়ে গেছে। সে গরিবদের শোষণ করেছে, মানুষের টাকা লুট করেছে, আইনকে অপব্যবহার করেছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি লিখিত আদেশ তুলে ধরে মিডিয়ার সামনে জোরে পড়ে শোনালেন। ইন্সপেক্টর দাসিসকে এই নিলম্বে সাময়িক বরখাস্ত করা হলো, পাশাপাশি তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হবে। আজই তাকে হেফাজতে নিয়ে জেলে পাঠানো হবে। পরবর্তী তদন্তের ভিত্তিতে আরও কড়া ব্যবস্থা নেওয়া হবে।
সারা হল করতালিয়ার স্লোগানে গর্জে উঠল। ভিড় চিৎকার করতে লাগল, ন্যায় হয়েছে, ন্যায় হয়েছে। দাশিসের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার হাত কাঁপছিল। সে নিজের পক্ষে কিছু বলতে চাইলে সঙ্গে সঙ্গে পুলিশরা তাকে ঘিরে ধরল। তার হাতে হাতকড়ি পরানো হলো আর মিডিয়ার ক্যামেরার সামনে তাকে বাইরে নিয়ে যাওয়া হলো। ভিড় স্লোগান দিতে লাগল, দুর্নীতি বন্ধ হোক, ম্যাডাম নন্দিতা জিন্দাবাদ। নন্দিতা রায় জনতার দিকে তাকিয়ে বললেন, আজকের রায় শুধু দাশিসের পরাজয় নয়, প্রমাণ যে আমরা সবাই যদি অন্যায়ের বিরুদ্ধে একজোট হই, তাহলে কোনো দুর্নীতি আমাদের হারাতে পারবে না। ইউনিফর্ম মানে সেবা আর সুরক্ষা, ভয় আর চাঁদাবাজি নয়। আজকের গল্প এখানেই শেষ। কমেন্টে জানাও কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক দাও, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলো। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তারা কমপ্লিট কমেন্ট করো এবং কোথা থেকে দেখছো তাও জানাও।